আমি তো আগে লজে বসতাম, ডকুমেন্টস বলতে কি চাইছেন বলুন?
ডকুমেন্টস আপনি দোকান খুললে একটা তো থাকবে তো, লাইসেন্স বা কিছু একটা থাকবে তো।
এই দোকানের যে পেপার?
হ্যাঁ, কি আছে নিয়ে ওটা এখন থানায় আছেন, দোকান বন্ধ করে আইসাব
হ্যাঁ আছে। এটা দোকান না স্যার, আমি চেম্বার করছি।
চেম্বারটাই বন্ধ করে আইসাব ডাকলো, ওখানে আপনাকে থানায় আসতে হবে।
পুলিশ এসছে, দেখি কি বলছে।
বাবলি মুখার্জি কি আছে?
হ্যাঁ স্যার, আমি
আপনি আপনি এই দোকান খুলেছেন, আপনার কাছে কি আছে আপনার কি দোকানে?
দোকান বলতে স্যার,
এই যে আপনি যে অফিসটা খুলেছেন, কি ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ আমি তো আগে লজে বসতাম, ডকুমেন্টস বলতে কি চাইছেন বলুন?
ডকুমেন্টস আপনি দোকান খুললে একটা তো থাকবে তো, লাইসেন্স বা কিছু একটা থাকবে তো।
এই দোকানের যে পেপার?
হ্যাঁ, কি আছে নিয়ে ওটা এখন থানায় আছেন, দোকান বন্ধ করে আইসাব
হ্যাঁ আছে। এটা দোকান না স্যার, আমি চেম্বার করছি।
চেম্বারটাই বন্ধ করে আইসাব ডাকলো, ওখানে আপনাকে থানায় আসতে হবে।
আচ্ছা
ঠিক আছে, এখানে বন্ধ করুন, থানায় আসুন।
ওকে স্যার, যাচ্ছি। আপনার স্যার না নামটা যদি বলতেন।
আমার নাম সাব ইন্সপেক্টর কবির কুমার রায়।
আচ্ছা স্যার, আমি যাচ্ছি।
রায় সাহেব ডেকেছে, এখন আসুন।
ঠিক আছে স্যার, আমি দশ মিনিটের মধ্যে ঢুকছি।
ঠিক আছে।
Okay sir. আচ্ছা
রায় নিয়ে।
আচ্ছা, সরি, যেটা বলার আপনাদের লাইভে বলে দিচ্ছি। আমি আমি এখানে চেম্বার আর করতে পারবো না, মানে এখন বন্ধ। থানা থেকে ডাকছেন, এত বছর চেম্বার করছি কোনোদিন ডাক পড়েনি। আপনারা বুঝতেই পারছেন প্রচুর শত্রু আমার পিছনে লেগে গেছে। জানি না কোথা থেকে কি হচ্ছে, আমি কিছুই জানি না, আমি পুরো ধোঁয়াশার মধ্যে। কাজটা তো আমি আজকে থেকে করছি না, প্রায় এগারো বছর কাজটা করছি। আর এখানে চেম্বার প্রায় নেই নেই করে পাঁচ সাত বছর। তো থানা থেকে পুলিশ এসছেন এবং অনেকজন পুলিশ অফিসারই এসছেন, আইসি সাহেব ডেকে পাঠিয়েছেন। আমি থানায় যাচ্ছি, চেম্বার বন্ধ, দেখা যাক কি হয়। আপনারা তো আছেন, আমি তো এমনিও চাইছিলাম মুক্তি পেতে সমাজ থেকে, অসুবিধা নেই। এই মানুষগুলো এসেছেন, তাদের আত্মনাদের কথা শুনছি, সমস্যা মেটাচ্ছি। যাই আমি, যদি কাজ বন্ধ হয়ে যায় তাতেও আমার কোনো আপত্তি নেই। আর কি করে দাবাবেন দাবান, কিছু বলার নেই। সবাইকে ফিরিয়ে দিচ্ছি। এবং আজকে যে যে ইয়েগুলো ভিজিটগুলো উঠে সবার ভিজিটই ফেরত দিয়ে দেবো, কথা বলতে পারবো না। এবং ইভেন ইনাদেরও দেবো, কারণ আমি তো ইনকমপ্লিট অবস্থায় ওনাদের কাছ থেকে চলে যাচ্ছি। বাদ বাকিটুকু জনসাধারণের উপর ছেড়ে দিচ্ছি। যাই হোক, আগামী দিন ভালোই হবে, যেটাই চলছে ভালোই হচ্ছে, কোনো অসুবিধা নেই। Thank you madam, Sangeeta madam, thank you so much.
আপনি সত্যি বিশিষ্ট সমাজসেবিকা, আমার কাজটাকে এভাবে রুখে দিচ্ছেন, রুখে দেন। অ্যারেস্ট হলে অ্যারেস্ট হবো, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করিনি, আপোষ করতে পারবো না। সঙ্গে থাকবেন এটুকুই বলবো। ভালোবাসা আশীর্বাদ আছে আমার সাথে, সত্যের জয় নিশ্চিত হবেই। কিছু একটা ঘটেছে। কালকে গেছিলাম হাঁসখালি থানা, আজকে এসেছে কোতোয়ালি থানা। জানি না আর কত থানায় যেতে হবে আর কটা কেস খেতে হবে। যাচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ ক্যামেরাটা বন্ধ করছি। আপনারা এই শঙ্কর, শঙ্কর ক্যামেরাটা অন করে অফ করে দেবো, বন্ধ করছি। ডাকুন তো শঙ্করকে। কারা কারা এসছেন ভিকটিমরা দেখি, সবাইকে ডাকো ভেতরে, আমি একটু কথা বলবো। ভাই তোমরা তো দেখতেই পাচ্ছ কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্য পুরো একটা চেষ্টা চলছে। আজকে তো আমি এখানে একদিন কাজ করছি না, প্রথমে এখানে টিনের ঘরটা পুরো আলগা ছিল, তখন থেকে কাজ করছি। কি করবো বলুন,
আমাদের কোনো কাজের মানে তো মানে এই ধরনের একটা বাধা সৃষ্টি হয়ে গেল।
আর কি করবো বলুন,
চাইছেন
ম্যাডাম আমরা তো দেখি আপনার প্রত্যেকটা লাইফে দেখি আপনাকে।
দেখে বলেই আমরা আজকে
আমি কি করব, আমার তো কিছু করার নেই।
অনেক দুঃখে কষ্টে আপনার কাছে ছুটে এসেছি সোনারপুর থেকে।
আপনারা দুঃখে কষ্টে এসেছেন, কিন্তু আপনাদের দুঃখ কষ্টগুলো আমি নিতে পারছি না। কি করব, আমাকে তো করতে দেওয়া হচ্ছে না কাজ।
কত দূর থেকে ছুটে আসে।
আপনি কেরল থেকে এসেছেন, আপনার কত দূর থেকে এসেছেন, ওই যে ওই বৃদ্ধ মানুষ সোনারপুর থেকে।
আমি সোনারপুর থেকে এসেছি।
আমি কি করবো বলুন, আমার তো কিছু করার নেই। আমাকে যে করে হোক এখন থানায় দেখা করতেই হবে। আমি জানি না কি হতে চলেছে বা কি কমপ্লেন জমা পড়েছে, আমি জানি না। ওনারা এসেছেন, আমি যদি বলে চেম্বার বন্ধ করে দিতে বন্ধই করে দেবো, কারণ আমার তো এই কাজের অথরিটি তো এগারো বছরে ছিল না বলুন।
তাহলে কি আর দিদি আপনার সাথে যোগাযোগ
আজ আমার অথরিটি দেখা হচ্ছে কেন? আপনাকে তো আমি জোর করে ডেকে আনিনি, আপনারা নিজেরা নিজেরা আসছেন, নিজেরা নিজেরা কাঁদছেন। তাহলে আমি তো কারো বাড়িতে গিয়ে জোর করে করে মানুষ নিয়ে আসছি না।
না, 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 কখনো না,
ম্যাডাম ওনাদের ওনাদের দ্বারা তো আমরা কোনোদিন মানে সুবিচার
তাহলে বলুন আমরা কি করব?
সুরাহা পাবো না।
পাইনি, আপনার দ্বারাই সুবিচার পাই,
সুবিধা পাবো আশা করি। আর
যারা যে সুবিচার করে, যে সুরাহা করে সেটাই পাই না।
কিন্তু সেই জন্যই আমরা বা আমাদের মতন অনেকেই আপনার কাছে দৌড়ে আসি।
মানে আজকে আমার বুক ফেটে যাচ্ছে, মানে আমি এখানে ছুটে এসেছি, কম দুঃখে এখানে ছুটে এসেছি।
ঠিক আছে, বেশিক্ষণ সময় নেবো না আপনাদের। এই শঙ্কর, যারা যারা এসে তাদের একটা ভিডিও করে নাও না, যে ওনাদের মন্তব্য কি, এই যে আমি ইয়ে করছি, আমি চলে যাই থানায়, তোমরা ভিডিওটা করে চেম্বারটা বন্ধ করে দাও।
তাহলে কি দিদি আর যোগাযোগ করতে পারবো না আমরা সবাই?
আমি কি করব, আমি জানি না আমার পিছনে কি চলছে।
ম্যাডাম ম্যাডাম আপনি তো অনেক ফাইট করেছেন, তো এটা অনেক ছোটই, আপনি তো আমরা দেখেছি আপনার লাইফ।
দেখুন আমি আপনাদের জন্য ফাইট করছি, আমার জন্য আপনাদের ফাইট করতে হবে,
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম অবশ্যই ম্যাডাম।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই আমরা আমরা আমরা
তাই না?
আপনার আমাদের জন্য, আমি তো সবার জন্য এগারোটা বছর ফাইট করছি,
ম্যাডাম আপনি আগেও ভেঙে ম্যাডাম আপনি আগেও ম্যাডাম আপনি আগেও ভেঙে পড়েননি, আজকেও ভাঙবেন না ম্যাডাম। আপনি কাঁদবেন না, কারণ আমাদের কান্নাটা আপনি থামান, কিন্তু আপনার কান্নাটা সত্যি আমাদের দেখতে খারাপ লাগে। আমাদের কান্নাটা আপনি যাতে না কাঁদেন সেই জন্য আমরা, আমাদের কান্না আপনি দূর করার জন্য আমরা দৌড়ে আসি
তারপরেও আমি ক্যামেরায় নেব না আপনাদের। যাই হোক, আপনারা বলছেন বলুন, আমি কি বলবো বলুন। আসছি, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
ম্যাডাম। আমরা আপনার সাথে সব সময় আছি এবং প্রত্যেকে যারা দেখছে
আপনারা যদি পাশে থাকেন
আমি আছি
প্রত্যেকে যারা দেখছে
সত্যির জয় নিশ্চিত।
ম্যাডাম, আমি আছি, আপনার পাশে আছি আমি।
এভাবেই আমি ভাবতেই পারিনি, মানে রিমিদের কেসটা নেওয়ার পর এত শত্রু, এত শত্রু, আমি কিচ্ছু না করে এতদিন
প্রত্যেকে যারা দেখছে এবং এবং প্রত্যেকেই যারা প্রত্যেকেই যারা ম্যাডাম আপনার লাইফ ফলো করে তারাও আজকের দিনটা দেখবে এবং আরও আপনার আপনার মানে আরও সুবৃদ্ধির কামনা আমরা ভগবানের কাছে প্রার্থনা করব।
মানুষ এইভাবে একটা মানুষ কিছু করতে চাইছে, তাকে মানুষ
আমরা আবার আসবো ম্যাডাম, যত দূর থেকেই হোক না কেন আমরা সবসময়ের জন্য আসবো।
ছোট্ট একটা ফুটপাতের দোকান নিয়ে আজকে এখানে বসে আছি কত বছর, আজ পর্যন্ত কত অফিসার আইসি চেঞ্জ হলো, সবার সহযোগিতা পেয়েছি। আজ এমন করে মানুষ আমার নয় মিথ্যে মিথ্যে এলিগেশন আনছে, তার কোনো ভিত্তিহীন। আমি আর পারছি না, বেরাম। ভালোই হয়েছে, যা হয় ঈশ্বর মঙ্গলের জন্য করে। আমি মুক্তি চাই। আমি সারা রাত দিন ঘুমাই না, খাই না, মানুষের জন্য চেষ্টা করি। আমার ভীষণ খারাপ লাগে এত সৎ পথে থেকে এইভাবে যদি মানুষ নিংড়ে নিংড়ে আমাকে শেষ করে, আমার কিছু চাওয়ার নেই। ওগুলো ভালো থাকুন, আমি রাখছি। এই শঙ্কর চেম্বার বন্ধ করো, দশ মিনিট টাইম নিচ্ছি স্যারের কাছ থেকে। ভালো থাকুন সবাই, আসছি, রাখছি। সকল গুরুজনদের চরণে প্রণাম।
ম্যাডাম দয়া করে বলছি আপনি ভেঙে পড়বেন না, কারণ আমরা আপনাকে দেখে আমরা জোর পাচ্ছি, কিন্তু আপনি ভাঙবেন না দয়া করে।
আমি আর পারছি না, আর মানসিক জোর নেই আমার, আর নেই এখন মানুষ।
ভালো কাজ করতে দিচ্ছে না, মানুষ ভালো কাজ করতে চায়, আপনি সবার জন্য করছেন, মানুষে ভালো কাজ করতে দিচ্ছে
আপনি ভালো কিছু করছেন বলে আপনাকে
সবাই
না।
সবসময় বাধা দেওয়া হচ্ছে।
সবাই খালি ইসে।
আমি ম্যাডাম এসে আপনার এই অফিসের সামনে দীঘা থেকে এসেছি রাত দুটো থেকে, আমি অফিসের সামনে থেকে ঘুরে যাচ্ছি। আপনাকে আমরা লাইফে এত দেখি, কিন্তু এখানেই আপনাকে কেউ আপনার কাছে আস যাতে চলে আসি সেইটুকু কেউ পরিচয় দেয় না। তো দেখুন ম্যাডাম কি করবেন বলুন, আপনি তো এতদিন ফাইট করেছেন এবং ফাইট করুন ম্যাডাম, আমরা আপনার পাশে সারা জীবনই থাকবো। আপনার থেকে অনেকেই উপকৃত পেয়েছে, আমরাও উপকৃত পাবো এই আশায় দৌড়ে আসি।
Thank you Sangeeta madam, thank you so much. আপনাদের জিত হয়েছে, আমি হেরে গেছি শেষ,
না না ম্যাডাম, আপনাকে হারলে হবে না, আপনাকে জিততেই হবে।
আর দরকার
ম্যাডাম আপনি না হারলে
না, আপনি যদি আপনি যদি
নেই।
আমরা তো হেরেই যাব ম্যাডাম।
হেরে যান তাহলে আমরা হেরে যাবো, আপনি আমাদের জন্য আছেন।
আপনি তো আপনি তো ম্যাডাম আমাদের সব, আপনি হেরে গেলে আমাদের কিছুই থাকবে না ম্যাডাম।
না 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 না, আমরা কিছুই থাকবো না, আমরা তো পড়ে যাবো নিচে।
এইবার আমি আওয়াজ তুলবো, সবার অথরিটি কি করে আসছে, আমার অথরিটি নিয়ে কেন যাচাই করা হচ্ছে? তাহলে সবার অথরিটি, তাহলে সবার অথরিটি ক্যান্সেল করুক, করা হোক, সবাই ঘরে ঢুকুক, আমিও করবো না।
একদম সবাইকে জাজ করতে হবে, সবাইকে জাজ করতে হবে।
আমি কাজ করতে পারবো না, আমার অথরিটি নেই।
এবার তোমাদের ওপর ব্যাপার ছেড়ে দিলাম, এবার তোমরা যেটা ভালো বুঝবে করবে।
হ্যাঁ আছে, ওকে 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 ঠিক আছে। এবার তুমি দেখো, ঠিক আছে, দেখো দেখো, ওকে দেখো বাবা, ঠিক আছে, দেখো বাবা, আমি জয়শ্রীর মুখে এই মাত্র শুনলাম, জাস্ট এই মাত্র শুনলাম, আমি এই মাত্র দিল্লি থেকে ফিরলাম। আর তুমি জানো আমার পোস্ট স্টেজ ক্যান্সার, তুমি জানো আমার পোস্ট স্টেজ ক্যান্সার। আমি জাস্ট ফিরলাম, ফিরে আমি এটা শুনলাম। এবার তোমার দিদিভাই পাওয়ার দেখো, লড়াই। এবার তোমার দিদিভাই পাওয়ার দেখো, তোমার দিদিভাই কম নয় কলকাতার, তোমার দিদিভাই অনেক হাই পাওয়ারফুল। তুমি দেখো বাবু, তুমি দেখো, ওকে, তুমি আমার উপর ছাড়ো, ওকে, আমার উপর ছাড়ো।
হ্যাঁ দিদি অবশ্যই আমি তোমাদের সাথে কথা তো অবশ্যই বলবো, লাইভে তো বলছি, আমি অবশ্যই কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ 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 তুমি, তোমাকে বারবার বলি তুমি আমাকে লাইভে নাও, কারণ পাওয়ার দেখো কে কাকলি চ্যাটার্জি, ওরা বুঝুক, তুমি নাও না, আমি এটাই আমার এই লাগে, তুমি আমাকে নাও পাওয়ার তোমার লাইফে, তুমি দেখাও, দেখাও কাকলি চ্যাটার্জি কে, ওরা ভয় পাবে, তুমি বোঝো না এটা বাবলি। তোমাকে আমি এই কারণ
তো তোমরা রিকোয়েস্ট, আমি তুমি আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাও, আমি তোমাকে নিচ্ছি।
আমি তোমাদের রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি ফেসবুকে, তুমি আছো, তুমি দেখে নাও চ্যাটার্জি কাকলি, তুমি দেখে নাও।
ওই দেখি, দাঁড়াও দেখে নি।
ওকে ওকে ওকে, হ্যাঁ
তুমি পাঠাওনি, এখানে একটা দালাল পাঠক, ডালিয়া পাঠক বলে আছে, অন্য কেউ নেই।
আচ্ছা, ওকে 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 ওকে।
তুমি পাঠাও, নেবো নেবো তোমাদের নেবো। হুম, তোমরা চাইলে জয়েন করতে পারো, আমি তো জয়েন টয়েন করতে পারি না, আমার এসব অভ্যাস নেই। আমাকে একটু শিখিয়ে দেবে, আমি অবশ্যই করবো। আমি তোমাদের কাছে যেটা মেন তোমাদের ইনফরমেশন দিচ্ছি সেটা আমার হলো অফিস আজ থেকে সিল, আমি কাজ করতে পারবো না। কেন কেন কাজ করতে আমি পারবো না? আমার অথরিটি নেই, অথরিটি নেই, আমি কাজ করতে পারবো না। তাহলে ওয়েস্ট বেঙ্গলে কি আমি শুধু এই কাজটা একাই করি? আমার প্রশ্ন আপনাদের কাছে, সবাই যদি কাজ করতে পারে আমি কেন কাজটা করতে পারবো না? আমি তো অনেক নিয়ম কানুন মেনে সবকিছু করে কাজটা করি, পয়সা নিতে পারবো না। ঠিক আছে, আমি আপনাদের লাইভে বার্তা দিচ্ছি, আমার অ্যাকাউন্ট সিজ করা হোক, আমার যেসব গহনাগাটিগুলো বন্ধক করা বন্ধক দেওয়া হয়েছে, কত সাল থেকে বন্ধক রয়েছে, কত মাস ধরে ইন্টারেস্ট পড়ে না, সবকিছু আমার পেপারস পত্র এবার আমি আমার ফ্যান ফলোয়ারদের হাতে তুলে দিচ্ছি। আমি কালকেও রাতে বলেছিলাম যে সামনের দিন বিপদ আসছে, আমার আমাকে কাজে বাধা দেওয়া হচ্ছে, কাজটা করতে দেওয়া হবে না। আপনারা খালি নোট করবেন বাবলি মুখে যেটা মুখ দিয়ে বলে, কি করে বলে আমি জানি না কি করে বলি, তবে আমার অন্তরাত্মা পরিষ্কার, আমার অন্তরাত্মা যেটা বলে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আমি হলুদ শাড়ি পরে যেদিনকে বসেছিলাম সেদিনকে আমি কি বলেছিলাম আপনাদেরকে? আমার এই কাজটা আমাকে মুক্তি দিন, আমি আর কাজটা করতে চাই না, কারণ আমাকে শেষ করে দেওয়া হচ্ছে।
আজকেও কিন্তু বিশ্বাস করুন, একদিন আমি কারো ফোন তুলিনি, আপনাদেরকে বলেছি, সেটা আজকে প্রমাণিত। কোথায় কেরল থেকে, কোথায় আলিপুরদুয়ার থেকে, কোথায় বনগাঁ থেকে, কোথায় দীঘা থেকে একজন ভিকটিম এগারোটার সময় বাসে মনে হয় যাবে, এখন এগারোটা, হ্যাঁ এগারোটায় উঠেছে। সে কি খেলো না খেলো আমি কিছু দেখতেও পারলাম না তার। আচ্ছা, আমি তাকে চিনিও না, তার সাথে কোনো কথাও হয়নি। সে নটার সময় ওখানে এসে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়েছে, আমার সম্পর্কে সে কিচ্ছু খুঁজে পায়নি। তার জন্যই আমি যাকে চিনি না, যার সাথে আমি কথা বলিনি, সে কান্না করছে। আজকে একজন সোনারপুর থেকে যেদিনকে সেই ভদ্রলোকটা কালকে ভোরবেলায় কাঁদছিল, সেই লোকটাই আজকে এসেছিলেন। উনি আমার বাবার থেকেও বড়, আজকে উনি কাঁদছেন অফিসে বসে, আমরা কোথায় যাব ম্যাডাম, আমরা কোথায় যাব? আমি কি করব বলুন, আমার তো অথরিটি নেই। তাহলে অথরিটি যখন আমার নেই এই কাজটা করার, টাকা নেওয়ার যখন এই কাজটা করার মানে আমার অথরিটি নেই, তাহলে আমার একটাই কথা, আমাকে সরকার থেকে সহযোগিতা করুক, আমাকে অথরিটি দেওয়া হোক। আমার কাছে মানুষ আসছেন, এখন আমি বাড়ি ফিরলাম, সব ভিকটিমরা এসেছেন আজকে, সব ভিডিও আমার কাছে করা আছে, ভিকটিমরা আজকে আছে, ভিকটিমরা দেখা করতে এসছে বিভিন্ন জায়গা থেকে, কেউ মোটরসাইকেল নিয়ে, কেউ বা পার্স আনতে ভুলে গেছে, ঠিক আছে। আজকে এখানে ভিকটিমরা সব দেখা করে তারপরে আমি ফিরলাম। আমি বেরিয়েছি অনেকক্ষণ, কিন্তু প্রচুর মানুষ দেখা করতে এসছেন আমার সাথে, তাদের সাথে দেখা করছিলাম, তাদের কাছে জিজ্ঞাসা করছিলাম আপনারা কেন আমাকে টাকা দিয়েছেন, কোনো জোর করা হয়েছে? আমি এই কাজটা করতে পারবো না, আমার অফিস আজ থেকে বন্ধ। আপনি এসেছেন ম্যাডাম, আমার কাজটা কবে করবেন? আমাকে করতে দেওয়া হচ্ছে না, পুরো পরিষ্কার জানিয়ে দিয়েছে আমি অফিস খুললে আমি অ্যারেস্ট হয়ে যাব। তাহলে এবার আমি কি করব? আমি তাও বলেছি যে মানুষের কাজ নিয়েছি, সেই সব মানুষগুলো তাহলে এখন কোথায় যাবে? স্পষ্ট বার্তায় জানিয়ে দিতে বলেছেন যে আমি আর এই কাজটা করতে পারবো না। কিন্তু হোয়াই, আমি এই কাজটা কেন করতে পারি না, কেন করতে পারি না? যে কেস করেছে, যারা কেস করাচ্ছেন, তারা কেন এটা করছেন? সবই তো সোশ্যাল মিডিয়ায়, সবই তো প্রমাণ আছে, সত্যের জয় নিশ্চিত। আমি শুনে অবাক যে আজকে পার্টি হবে।
এখন লাইভে ভূত দেখছেন মানুষ। এতক্ষণ জেরার পরে বেরিয়েছি, কারণ আমি সব কিছু প্রমাণ রাখি। আপনাদের উপর ছাড়লাম।
বাবলি তুমি পাওয়ার দাও, পাওয়ার দাও, ওই সঙ্গীতা সীমা শেষ করবো। তুমি আমার, তুমি জানো না কাকলি চ্যাটার্জি কে, তুমি সীমা চ্যাটার্জি, সীমা মজুমদার জানে কে কাকলি চ্যাটার্জি। অতএব তুমি আমাকে পাওয়ার দাও, শেষ করবো ওদের সঙ্গীতা, সঙ্গীতা আর সীমা। তোমাকে চোখের জল ফেলাবে যে, তাকে শেষ করবো বাবলি। আমি আমি দেখো এখন কি কত জায়গায় ফোন করবো, কি পাওয়ার করবো, তুমি শুধু দেখে যাও বাবলি। আমি তোমার সাথে আছি বাবা, আমি তোমার দিদি, দিদি ভাই, আমি তোমায় বলে দিলাম
তোমার কান্না দেখেই তো সেদিনকে তুমি যখন আমাকে লিখেছো যে ছি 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 বাবলি, তুমি আমার আইডল, তুমি এই কাজটা করলে, আমার তখন থেকে আমি লাইভে এসেছিলাম, আমি সেই দিন থেকে রাত জাগছি, আজও রাত জাগছি দিদি। একটা মহিলা কথা বেরোচ্ছে না আর।
বাবলি, তুমি আমার ওপর ছাড়ো, আমার ওপর ছাড়ো, আমার ওপর ছেড়ে দাও। শেষ করবো, এদের প্রমিস করলাম শেষ করবো। যে আমার বাবলিকে চোখে জল ফেলাবে আমি শেষ করবো আমার বাবলিকে, আমার বাবলিকে। আমি তোমার সাথে আছি বাবা, আমি তোমার দিদি, বড় দিদি। তুমি দেখো আমি দিদি থেকে যা শুনেছি, আমি এই মাত্র জানলাম।
আমার দুটো চাওয়ার জন্য আমি এসেছি, কি হয়েছে আপনারা জানতে চেয়েছেন ওটা বলবো, আমি কি চাইছি সেটা বলবো, আর আমার আপনারা আমার জন্য কি করবেন সেটা আমি শুনতে চাইবো। এই তিনটে পয়েন্ট নিয়ে আমি এসেছি আজকে।
একদম একদম তুমি তোমাকে বার করার বলছি বাবলি, আমাকে তুমি তোলো তোলো তোলো।
তুলতে পারছে না, তুমি তো রিকোয়েস্টই পাঠাওনি।
তুমি হোয়াটসঅ্যাপ, তুমি ফেসবুকে দেখো না বাবা।
এই তো ফেসবুক দেখছি, তো ফেসবুকে দেখি ডালিয়া পাঠক বলে একজন অ্যাকসেপ্ট রিকোয়েস্ট পাঠিয়ে কবে থেকে রেখে দিয়েছে, যখনই আমি আসি তখনই উনিই পাঠান, আমি তো ওনাকে চিনি না।
আমি ওই চ্যাটার্জি কাকলি বাবু, আমি যদি না কিছু বুঝতে পারি, তুমি দেখো চ্যাটার্জি কাকলি, আমি তোমাকে এক্ষুনি খুলছি, খুলে আমি বাবলিকে
পেজে তো ফ্রেন্ড হয় না মা দিদি, তুমি আমাকে পাঠাও আমি দেখছি।
আমি দেখছি, আমি দেখছি বাবা, আমি দেখছি বাবা, তুমি দেখো আমি বাবলি, বাবলি মুখার্জি আর কাকলি চ্যাটার্জি কি করতে পারে আমি সঙ্গীতাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
আমি দেখো তোমার চোখের জল, আমি শেষ করবো।
আমার অপরাধটা দেখাতে হবে, আমি কেন এটা করতে পারবো না, এগারো বছর কেন করলাম, আজকে বারো বছরের বেলা কেন করতে পারবো না, আমাকে এই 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 প্রশ্নের উত্তর সবাইকে দিতে হবে।
ওই ঘোরাতে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড। তুমি কি এখন কোথায় আছো? লাইভে নেই না তো?
হ্যাঁ লাইভে লাইভে আমি লাইভে এলাম, আমি বাড়ি ঢুকলাম।
আচ্ছা যাচ্ছি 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 যাচ্ছি, লাইভে আছেন তো এখন?
আসো আসো, আমি ইউটিউব নরমভাবে চলেছি। আমি আজকে প্রত্যেকের নামে কেস করব করব করব। আজকে যদি আমার নামে মিথ্যে করে কেস করা হয়, আমাকে সবাই একটা কথা বলছে, আপনার কাছে এত প্রমাণ থাকা সত্ত্বেও আপনি কেন কেসের পথে হাঁটেননি? ঠিক বলছেন, আজকে আমার চোখ খুলছেন তারা।
যারাই ইনভেস্টিগেশন করছেন তারাই চোখ খুলছেন। আপনি এত প্রমাণ, আপনি কেন কেস করেননি? এই জল নেই বৃষ্টি নেই জুতো খোয়েবে। আজকে মানুষ, কত মানুষ আমার কাছে আসেন, বছরকে বছর মামলা চলছে, তাদের জুতো ক্ষয়ে গেছে, তারপরে সব দরজা ঘুরে আসেন। আমি আপনাদেরকে নিয়ে চেষ্টা করি লাইভ ক্যামেরা করে, যে যাকে তাকে নিই, যখন যে আসে তাকে নিয়ে নিই, দিয়ে কাজগুলো করার চেষ্টা করি অন ক্যামেরায়। ফাঁকি থাকলেও আপনারা দেখতে পারবেন, পরিশ্রম থাকলেও আপনারা দেখতে পারবেন, তাকে মিসগাইড করলেও দেখতে পারবেন, আমি মিসগাইড না করলেও দেখতে পারবেন, আমার সাথে যেটা হচ্ছে সেটাও দেখতে পারবেন। আমি কিন্তু কোনো সময় সিক্রেটই কথা করি। এই যে দিদি বললেন তুমি আমাকে আলাদাভাবে বলো, আমি কি বললাম? আমি আলাদাভাবে কথা কি বলবো? আমি তো একই মানুষ, যা আছে মুখে তাই আছে অন্তরে। আমার আলাদাভাবে কেউ ফোন করে যদি মনে করেন যে বাবলিদিকে বা বাবলিকে কিছু আলাদাভাবে জিজ্ঞাসা করবো যেটা আপনারা জানেন না, আমি কেন? একটা মানুষ আমার কাছে প্রাধান্য নয়, একটা মানুষ প্রাধান্য ছিল তখন যখন আমি একশোটা মানুষের ঘরে পৌঁছেছি। এখন আমার কাছে একশোটা মানুষেরই প্রাধান্য সমান।
আছে আপনার কাছে
আমি তো আগে লজে বসতাম, ডকুমেন্টস বলতে কি চাইছেন বলুন?
ডকুমেন্টস? আপনি দোকান খুললে একটা তো থাকবে তো, লাইসেন্স বা কিছু একটা থাকবে তো।
এই দোকানের যে পেপার?
হ্যাঁ, কি আছে নিয়ে ওটা এখন থানায় আছেন, দোকান বন্ধ করে আইসাব বলে চেম্বারটাই বন্ধ করে আইসাব ডাকলো, ওখানে আপনাকে থানায় আসতে হবে।
হ্যাঁ আছে। এটা দোকান না স্যার, আমি চেম্বার করছি। থানা থেকে পুলিশ এসছেন।